আমরা গত ক্লাসে AutoCAD টু ডির শর্টকাট কিছু নিয়ম জেনেছি এবং টাইটেল বার থেকেও কিছু আমরা লাইন কমান্ডের কাজ শিখেছি। আজকে আমরা পর্যায়ক্রমে আমরা আজকে আমরা একটি ল্যান্ড নিয়ে কাজ করব। সেক্ষেত্রে আমরা একটা নির্দিষ্ট একটি ল্যান্ড আজকে আমরা নেব। মনে করি আমাদের ল্যান্ড হচ্ছে ষাট ফিট বাই চল্লিশ ফিট। আমি যে লাইন যে সংখ্যাটা প্রথমে বলবো সেটা হচ্ছে হরিজেন্টাল এবং সেকেন্ড যে সংখ্যাটা বলবো সেটা হচ্ছে ভার্টিক্যাল আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ঠিক আছে? তো আজকে আমরা একটি লাইন নেব হচ্ছে বা একটা ল্যান্ড নেব যার দৈর্ঘ্য ষাট ফিট এবং প্রস্থ হচ্ছে চল্লিশ ফিট। অর্থাৎ ষাট ফিট হচ্ছে আমাদের হরিজেন্টাল এবং ভার্টিক্যাল হচ্ছে চল্লিশ ফিট। সেক্ষেত্রে আমি কীভাবে নিতে পারি? দুইভাবে নিতে পারি, লাইন দিয়ে, পলি লাইন দিয়ে এবং হচ্ছে রেক্টাঙ্গেল নিয়ে নিতে পারি। আমি তিনভাবে নিতে পারি, আমি গত ক্লাসে কিন্তু দেখিয়েছি। তো আমি আজকে সহজভাবে করাই লাইন দিয়ে, ঠিক আছে? তাহলে কিবোর্ড কমান্ড কি আমার এল এন্টার। তারপর ডিসপ্লেতে এসে যে কোনো একটা বিন্দুতে ক্লিক করব এবং ইন্ডিকেট করব যে কোন দিকে যেতে হবে আমাকে, সেদিকে আমি মাউসটা নিয়ে গিয়ে মাউস ছেড়ে দেব এবং মাপ দেব। কত মাপ দেব? প্রথমে বললাম আমি হরিজন্টাল কত হবে ষাট ফিট, তাহলে সিক্স জিরো ফিট, এই যে ফিট এন্টার। এবং আমার নির্দিষ্ট একটা মাপ দেওয়ার পর ইন্টারফেস করার পর আমার এই মাপটা অলরেডি ধরে নেবে, ঠিক আছে? এবং আমার মাউসটা আমাকে ছেড়ে দিবে না। সেক্ষেত্রে আমি কি করব? স্কিপ করব, ইএসসি, ঠিক আছে? আচ্ছা, এবার আমি ভার্টিক্যালটা কত নিব? চল্লিশ ফিট। তাহলে আবার পুনরায় আমি লাইন নেব। লাইন কোথায় কোথায় আছে? এই যে ড্রোতে গিয়ে লাইন নিতে পারি। আবার নিয়ে আমি যে কিবোর্ড ক্লিক করলাম, করার পর আমি এই যে নিচে গেলাম, তার নিচে যাব বা উপরে, মানে ইন্ডিকেট করতে হবে যে নিচে যাই, তার নিচে মাউসটা নিয়ে যাব, নিয়ে যে ক্লিক করব না, ছেড়ে দেবো মাউস। এরপর চল্লিশ, চল্লিশ ফিট ইন্টার, এই যে আমার নির্দিষ্ট একটি মাপ হয়ে গেছে, যা যে মাপটা দিয়েছি আমরা চল্লিশ। তারপর আবার স্কিপ করব। এরপর আমি আবার লাইন এল ইন্টার নিলাম, এই যে ক্লিক করলাম, করার পরে এদিকে কত যাব আমি ষাট ফিট ইন্টার, ঠিক আছে? এই যে হয়ে গেছে। আবার স্কিপ করব, এরপর আবার লাইন নেব, নিয়ে আবার এই বিন্দুতে ক্লিক করব এবং নিচে তো আসবো, তাই না? নিচে যে মাউসটা ছেড়ে দেবো। আমি একদম বর্ধিত করতে পারি, আবার অল্প এসেও ছেড়ে দিতে পারি, আমার নিজের উপর ডিপেন্ড করবে। শুধু আমাকে জাস্ট আইডেন্টিফাই বা ইন্ডিকেট করতে হবে কোন দিকে আমি যেতে যেতে চাই, সেটা জাস্ট আমাকে দেখাইতে হবে। দেখার পর আমি চল্লিশ ফিট ইন্টার, এই যে ইএসসি করব, হয়ে গেল। আচ্ছা, এটা কত? ষাট বাই চল্লিশ। ডাইমেনশন থেকে লাইনার নেন, নাও, নিয়ে চেক করো কত আছে, এই যে ষাট আছে এবং চল্লিশ আছে, ঠিক আছে? আচ্ছা, এটাকে আমি আবার আরেকভাবে নিতে পারি রেক্টাঙ্গেল দিয়ে কিভাবে, আর ই সি ইন্টার, এই যে ক্লিক করলাম, ভার্টিক্যাল মাপ হরিজন্টাল মাপ কত আছে আমার ষাট, ষাট ফিট, তারপর কমা চল্লিশ ফিট ইন্টার, এই যে, ঠিক আছে? এটাকে আমি মুভ করবো কিভাবে, এম ইন্টার করে এই বিন্দু ধরে এই লেভেলে নিয়ে আসলাম, এই যে, ঠিক আছে? এটারও আমার সেম আছে, ডাইমেনশন থেকে লাইনার নেন, নিয়ে দেখি ঠিক আছে কিনা, এই যে, ঠিক আছে, ষাট এবং এই যে চল্লিশ, ঠিক আছে। দুটা কিন্তু দুইভাবে আমরা নিতে পারি, একটা পলি লাইন এবং লাইন এবং রেক্ট্যাঙ্গেল। আমি নিয়েছি হচ্ছে লাইন এবং পলি লাইন, দুইটা আমার তফাৎ কি, এই যে আমি অবজেক্ট যখন সিলেক্ট করব তখন একটি একটি করে সিলেক্ট করতে হচ্ছে, তাই না? আর রেক্ট্যাঙ্গেল নিয়ে করেছি ওই জন্য আমাকে একটা সিলেক্ট করা মাত্র সবগুলো সিলেক্ট, চারটা লাইনে সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। এই যে তফাৎ হচ্ছে এতটুকু। আচ্ছা, এরপরে আমরা কাজ করব হচ্ছে একটি রোড তৈরি করব। কীভাবে রোড তৈরি করব? যে কোনো একটি প্ল্যানে আমরা রোড তৈরি করি, দুটো সেম যদিও। তো আমরা তাহলে এই প্ল্যানে আমরা রোড তৈরি করি। আমার তো ল্যান্ডের অবশ্যই একটা ফ্রন্ট সাইড আছে, সামন দিক আছে, আর আমার রোড সামন দিকে হয়ে থাকে, তাই না? তো আমরা আজকে সামন দিকে আমরা একটা রোড তৈরি করব। কীভাবে রোড তৈরি করব দেখি। তো আমি এই এই নিচের লাইনটা অর্থাৎ ফ্রন্ট সাইডের লাইনটাতে আমি সিলেক্ট করলাম, করার পর আমার কয়টা পয়েন্ট ধরলো, এক দুই তিন, তিনটা পয়েন্ট, তাই না? আচ্ছা, সেক্ষেত্রে আমি এই যে এই ইন্ড পয়েন্ট অর্থাৎ শেষ প্রান্তে আমি এটা ক্লিক করব, করার পর আমি একটু বর্ধিত হয়ে যাব বা বাইরে বের হয়ে যাব, যে একটা নির্দিষ্ট একটা মাপ দেবো, আপনার ইচ্ছা কত দিতে পারি। আমি সে দিলাম হচ্ছে পনেরো ফিট ইন্টার, এই লাইনটা আমার বর্ধিত হয়ে গেল, ঠিক আছে। অনুরূপভাবে বিপরীত পাশেও আমি এই পয়েন্টে ক্লিক করব, করে আমি আবার বেরিয়ে যাব, যে আমি একই মাপ দেব পনেরো ফিট ইন্টার, ঠিক আছে। এরপর আমি এই যে গত ফার্স্ট ক্লাসে করিয়েছিলাম অফসেটের কাজ, অর্থাৎ আমি এই যে এই লাইনটা হুবহু আমি বারো ফিট বা পনেরো ফিট নিচে আরেকটি নেব। সেক্ষেত্রে আমি কি করব, এই যে মডিফাইও নিতে পারি এবং অফসেট বা কিবোর্ড কমান্ড হচ্ছে আমার ও ইন্টার, ঠিক আছে। এরপর মাপ দেবো কত, বললাম বারো বাই পনেরো, তো সে আমি পনেরো ফিট দিই, পনেরো ফিট ইন্টার। এই যে মাউস কার্ডটা আমার বক্স হয়ে গেল। এরপর আমি যে লাইনটি থেকে আমি আরেকটি লাইন নিতে চাই এই লাইনটাতে আমি ক্লিক করব, করার পর অবশ্যই আমি কোথায় কোথায় রোড নেব, আমি নিচে, তো নিচে ক্লিক করতে হবে আমাকে। এই ক্লিক করলাম, এই যে আমার রোডটা হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এই রোডটা এই রোডটা হচ্ছে আমার চলমান রোড, তাই না? মনে রাখতে হবে রোডের কিন্তু নির্দিষ্ট প্রস্থ আছে, কিন্তু রোডের হচ্ছে দৈর্ঘ্য কিন্তু আনলিমিটেড, অর্থাৎ আমার চলমান। তো সে অনেক সময় ব্যতিক্রম থাকে, যেমন অনেকে অলি গলিতে যে আমার রোড হয়ে যায়, শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে তো আমার আর কোনো ওয়ে থাকে না, কিন্তু আমাদের হাইওয়ে রোড সবসময় চলমান থাকে। তো সেক্ষেত্রে আমরা একটা চলমান আমাদের হচ্ছে একটা ইন্ডিকেট তৈরি করব। কীভাবে তৈরি করব? সেক্ষেত্রে আমি এই যে অংশটুকু জুম করে নিলাম ভালোভাবে, করে লাইন নেব, লাইনের কিবোর্ড কমান্ড এল ইন্টার, এরপর এই যে দুই প্রান্ত দুটা ক্লিক করে নেব, তাহলে আমার লাইন একটা হয়ে গেল, ঠিক আছে। এরপর আবার অফসেট ও ইন্টার দুই ফিট ইন্টার, তারপর এই লাইনটা থেকে আমি একটা ডানে একটা, আবার এই লাইন থেকে আমি একটা বামে একটা, দুইটা লাইন দিলাম, ঠিক আছে। আবার অফসেট করে এরপর আমার এই লাইনটা আমার মিড পয়েন্ট কোথায়, এই যে মিড পয়েন্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি মিড পয়েন্ট আমি কিভাবে আইডেন্টিফাই করব, সেক্ষেত্রে অবশ্যই ড্রোতে যাব, লাইন নেব বা এল ইন্টার দেবো, দিয়ে এই লাইনের ওপর দিয়ে আমি মাউস কার্ডটা আমি নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমি দেখবো যেখানে আমার ত্রিভুজ আবার আসবে সেখানে আমি থেমে যাবো, এই ত্রিভুজ, ঠিক আছে। এবং আমি দেখবো যে মিড পয়েন্ট লেখা দেখতে পাচ্ছেন, মিড পয়েন্ট, এখানে একটি ক্লিক করব এবং হচ্ছে আমি বিপরীত ভেতরে যে লাইনটি আছে ক্লিক করব, অথবা আপনি এই লাইনটার মিড পয়েন্ট নেবেন এখানে এসে লাগিয়ে দেবেন, বা এই লাইনটার মিড পয়েন্ট নেবেন এখানে এসে লাগিয়ে দেবেন, ঠিক আছে। অর্থাৎ আমি একটা লাইন নিলাম। এবার এই লাইনটি থেকে এই লাইনটি থেকে ওপরে দুই ফিট একটা অফসেট নেব এবং নিচে দুই ফিট একটা অফসেট নেব। তো সেক্ষেত্রে কি করব, ও ইন্টার দুই ফিট ইন্টার, এবং এই লাইনে ক্লিক করে ওপরে একটি এবং এই লাইনে ক্লিক করে নিচে একটি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি করব হচ্ছে পলি লাইনের কাজ। পলি লাইনের কাজ, লাইনের কাজ, রেক্টেঙ্গেলের কাজ আমি এর আগে কিন্তু দেখিয়েছি। তো সেক্ষেত্রে লাইন এবং পলি লাইন একটু ব্যতিক্রম, সেক্ষেত্রে আমরা আজকে লাইনের কাজ করব, ইয়া পলি লাইন, পলি লাইন নিয়ে কাজ করব। এই যে ড্রোতে যাব, যে পলি লাইন, ঠিক আছে, বা পিএল ইন্টার, পলি লাইনের কিবোর্ড কমান্ড পিএল, এই যে পিএল ইন্টার, ঠিক আছে। সেক্ষেত্রে আমি কি করব, এই যে এই পয়েন্টে একটা ক্লিক করব এবং এই পয়েন্টে এসে আরেকটি ক্লিক, ঠিক আছে, এবং স্টেট আর এই পয়েন্টে ক্লিক এবং এই নিচের এই পয়েন্টে ক্লিক, ঠিক আছে। এরপর আমি যে ভার্টিক্যাল লাইন করা নিয়েছি তিনটা, এক দুই তিন, তাই না? সেক্ষেত্রে মিডে মিড লাইনটা থাকবে এবং দুই সাইডের লাইন আমি সিলেক্ট করে ডিলিট করব। এরপর হরিজন্টাল লাইন আমি নিচেরটা এবং ওপরেরটা সিলেক্ট করে ডিলিট করব। এরপর আমি এবার ট্রিম করবো, এই যে এই অংশটুকু আমি ট্রিম করবো এবং এই অংশটুকু ট্রিম করব। কীভাবে ট্রিম করব আমি বা কাটবো, কীভাবে কাটতে চাই, মডিফাই যাব, যে হচ্ছে ট্রিম করে একটা ইন্টার, তারপর একটা ক্লিক ক্লিক, এই যে হয়ে গেল। অর্থাৎ এই ইন্ডিকেট মানে হচ্ছে চলমান। আমি এটা হুবাহু আমি বিপরীত পার্শ্ব আমি কি করব, তৈরি করব। সেক্ষেত্রে আমাকে বিপরীত পার্শ্ব তৈরি করতে হবে না। সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট সিলেক্ট সিলেক্ট, এটা ধরে আমি কপি করব, কপির keyboard command C O enter করে এই বিন্দুতে আমি ক্লিক করব, মানে এটাকে আমি নিয়ে যাব, ক্লিক করব এবং বিপরীত পাশে যে বিন্দুতে আমি সিলেক্ট করছি সেই বিন্দুতে আবার আমি গিয়ে ক্লিক করব। এই যে ক্লিক করলাম, এই যে আমার হয়ে গেল। এইটা আমার চলমান একটি রোড। তো এটা হচ্ছে আমার একটা ল্যান্ড যার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে ষাট বাই চল্লিশ এবং আমার একটি নির্দিষ্ট একটা সামন দিক আছে, রোড আছে, রোডের প্রশস্ত হচ্ছে আমার পনেরো ফিট। তো এভাবে করে আমরা ল্যান্ড, আমরা একটা আর্কিটেক্ট প্ল্যান করার আগে আমরা ল্যান্ড আমরা AutoCAD আমরা বসিয়ে নেব বা সেট করে নেব, ঠিক আছে। এভাবে করে আমাদেরকে কন্টিনিউ কাজ করতে হবে।